না, ওই আপনার সাথে কিছু কথা ছিল আমার। আপনার মেয়ের আসলে আমি বিয়ে করতে পারবো না।
কি বলেন বাজান, আজ রাতে কালকে বিয়া, সবকিছু আয়োজন হয়ে গেছে।
আমি শেষ করি কথাটা, তারপরে। আমার পরিবার থেকে আমার মা যা যা চাইছে কোনো কিছু দিতে পারবেন না। দেখেন, আপনি আপনার মেয়ের ছোটবেলা থেকে কষ্ট করে বড় করছেন, সেই ভালোবাসা আপনি আমার হাতে তুলে দিতেছেন, এতে তো আমি ঋণী আপনার কাছে। আপনার এই ভালোবাসা আমি ভালোবাসা আগলে রাখব।
বাজান
আমার কিছু কথা আছে। ঠিক আছে, বলেন।
না না, আপনিই বলেন।
আপনিই বলেন, আমার কিছু লেখা শেষ।
আমারও।
আমি আপনাকে আপনি করে বলবো, তাতে দুজনের প্রতি সম্মান অনেক বেশি থাকে। বাহ,
যতদিন আমি দেশে আছি একটা দিন একটা রাত আপনি আমারে রেখে একা থাকতে পারবেন না।
আলহামদুলিল্লাহ, মনের মতো একটা বউ পাইছি। সুবহানাল্লাহ।
উঠেন।
আরে কি উঠবেন না ঘুম থেকে? আরে এত বেলা পর্যন্ত ঘুমাইলে মানুষজন কি কইব? উঠেন না, উঠেন।
সরি সরি, আসলে 28 বছরের অভ্যাস তো, একলা একলা ঘুম থেকে যখন মন চায় উঠছি, সুন্দর করে কেউ ডাকে নাই। আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি কাপড় পাল্টে আসি।
শান্তি লাগতেছে মা।
আব্বা তুমি আমার একটুও ভালোবাসো না।
প্রতিটি বাবাই তার মেয়ে যখন বড় হয় তখন একটা চিন্তাই মাথার মধ্যে ঘুরে, মেয়েরে কোথায় বিয়ে দিব, কার কাছে বিয়ে দিব। আর যখন সে একটা ভালো পরিবারে ভালো পাত্রের কাছে বিয়ে দিতে পারে তখন তার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়, মনে একটা শান্তি অনুভূতি হয় মা। আচ্ছা ঠিক আছে, তুই যখন এত কিরা কইতাছ আমি প্রতিদিন একবার করে আইসা তারা দেখে যাব। মনে রাখবি, তোর শাশুড়ি তোর মা, শ্বশুর তোর বাবা। মারে একটা কথা মনে রাখিস, এই বাড়িতে বউ হয়ে আইস, বাইরে লাশ হয়ে।
তোর নামে যেন কেউ কোনোদিন আমার কাছে কইতে না পারে মা মরা মাইয়া তাই এমন হয়েছে।
হবে সে তো এখন বউর আসলার তলায় থাকে, দিন নাই রাত নাই, ওই যে একখান ঘর আর একখান বউ, তার সাথেই তার দিন রাত্রি যাপন। হ্যাঁ,
আরে পোলাটা বিয়ে হয়েছে 2 দিন হয়েছে না, কয়দিন তো একটু বউয়ের কাছেই থাকবো।
পিন্টু তো বউ থুয়া ডাইনেও চায় না বাইয়েও চায় না, খালি বউ বউ বউ। আমার কি মনে হয় জানেন, পিন্টুরে বউ তাবিজ করছে।
বা 3 লাখ টাকা কর্জ করতেছি।
কিসের জন্য খরচ করবেন 3 লাখ টাকা? কি পারপাস?
আরে ছেলেটারে বিদেশ পাঠাইতে টাকা পয়সা লাগবো না, যেই টাকা দিছি দিছি, এখন আরো 3 লাখ টাকা লাগবো।
সেই টাকা আমাদের দিতে হবে কেন? সেই টাকার জন্য পিন্টু শ্বশুরবাড়িতে বলবেন, বলবেন যে আপনাদের তো অনেক কিছু দেওয়া থোয়ার কথা ছিল, ফ্রিজ, টেলিভিশন, আসবাবপত্র কিছুই তো আপনারা দেন নাই।
আরে না, আমি পিন্টু শ্বশুরের কাছে 3 লাখ টাকা চাইতে পারবো না।
চাইতে পারবেন না।
দাও শরবতটা দাও। আরে কি করতেছ? দেখো তোমার না পেট পাতলা, তার মধ্যে খাইছো ইসবগুলো শরবত। হ্যাঁ।
একটাও না। নেল পালিশ দেওয়া কি এমন কঠিন কাজ, অন্য মেয়ে হাতে দিয়ে দিয়ে প্র্যাকটিস করা লাগবে।
না দিলেই ভালো। আপনি আমার লগে প্রেম করবেন আর আমার মনের ইচ্ছা পূরণ করবেন।
বড় বৌমা, বড় বৌমা, এদিকে আসো।
জি আম্মা,
আমার বিল্লু বাবারে কি খাওয়াইছো?
জি আম্মা, ওরা তো খাওন দিছে।
মনে হইতেছে ওর মুখটা শুকনা শুকনা, দেখো না।
আম্মা,
হুম,
পরীর তো শরীর খারাপ করছে।
শরীর তো খারাপ করবো, নিজের বাড়ি থুইয়া পরের বাড়িতে আইছে, পরের বাড়িতে একটু আটবো, ঘুরবো, গাড়বো, এই বিলাইটা কুলে কাকে নিবো, সবার সাথে মিলমিশে হয়ে থাকবো, তাহলে না শরীর ভালো থাকবো।
না আম্মা, পরীর সত্যি সত্যি শরীর খারাপ করছে।
কস কি তাহলে?
তুমি কি তার ডাক্তার কাছে নিয়ে যাবা?
বৌমা, তোমার যখন অসুখ হয় তোমার কি আমি ডাক্তারের কাছে লয়ে যাই?
জি আম্মা। আম্মা, আমার যখন অসুখ হয় আমি তো আপনারা ডরে কই না।
দেখছো বৌমা ডরে চোখে কই না।
তাহলে এখন আমি কি করব?
তুই এত বড় দামড়া পোলা, তুই বৌমারে নিয়ে যা ডাক্তারের কাছে।
তাই তো, আমি নিয়ে যাই তাহলে। এই পরি, পরি আসো, তোমার ডাক্তারের কাছে আমি নিয়ে যাব। চলো।
ও আল্লাহ, পরি যে অসুস্থ বোঝাই যায় না, পরে কত সুন্দর লাগতেছে।
ওই তুই কি মিছা কথা কইছস? তোরা দাওয়াত খাইতে চাইতেছস?
কি কইলাম মা, দাওয়াত খেতে গেলে বাড়ির সবাই নিয়ে যাবো না আমি? এই বিয়েটা কে দিছে?
আমি
পরিরে চয়েস করছে কি আমার জন্য?
আমি
এখন পরিরে বিয়ের পর প্রথমবার বাড়ি বাড়ি নিয়ে যেতেছি, যদি দেখতে খারাপ লাগে তাহলে চয়েস খারাপ কার বলবে?
আমারে বলবে।
যারা নতুন বিয়া কইরা বউরে দেশে রেখে বিদেশে যায় কাম করতে, এইসব মানুষের মাথার মধ্যে সিট আছে, সমস্যা, মাথার সমস্ত তার ছিঁড়া থাকে।
না যাবো না। এমনিতেই সুন্দরী একটা বউ, তার মধ্যে এই বউ যেই পরিমাণ আমার ভালোবাসে, এই বুড়ো রেখে যেতে পারবো না। যাবো না, ডিসিশন ফাইনাল। বাপ্পারাই ম্যানেজ করবো। এদিকে একটা লাইন খুঁজে কোনো একটা ব্যবসা শুরু করে দেবো।
সত্যি যাইবেন না?
সত্যি যাবো না, এদিকে কিছু একটা ব্যবসা পাতি শুরু করে দেবো।
আসলে
আসলে
আম্মা কিছু বলবেন?
সে বলবে, বলো। বৌমা, তুমি তো জানোই আমাদের পিন্টু বিদেশে যাবে, সেজন্য আমরা আমাদের সাধ্যের বাইরে টাকা পয়সা জমা রাখছি। মানে যাদের কাছে জমা রাখছি তারাই তো বিদেশে নিয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু 3 লাখ টাকা শর্ট পড়ছে, বুঝছো বৌমা? সেই 3 লাখ টাকা মনে করো আমাদের কাছে 1-2 ব্যাপার হইতে পারতো, যদি তোমার শ্বশুরের ধার দেনা, এই যে বিক্রি বাট্টা, এগুলির যায় ঝামেলা না থাকতো। আরে তার কাছ থেকে তো অনেকে বাকি নিয়ে গেছে গা, সেই লাখে লাখে টাকা বাকি আর দেয়ই নাই। যে 3 লাখ টাকা চাইছি আমরা ওই তোমার স্বামীকে বিদেশে পাঠানোর জন্য, বলবা মেলা টাকা লাগতেছে, সব টাকা আমার শ্বশুর শাশুড়ি দিছে, আব্বা আপনি 3 লাখ টাকা দেন। অবশ্যই বলা দরকার আছে। ও বৌমা, তুমি কি ঠাকুরমার ঝুলির গল্প শোনাইতেছো? রূপকথার গল্প শুনতেছি আমরা। তুমি বলতেছো তোমার আব্বার কাছে টাকা পয়সা নাই, বিয়ের সময় সব টাকা পয়সা খরচ হয়ে গেছে। বৌমা, বিয়ের সময় তোমার আব্বার কোন দিক দিয়ে টাকা পয়সা খরচ হইলো? হ্যাঁ, তোমার তো তেমন গহনাগাটি কিছুই দেয় নাই, এই ছোট ছোট দুইটা কানের দুল দিয়ে পাঠাইছে। মিন্টু সব শেষ করে দিছে।
আম্মা।
আমার সোনার সংসার, আমার সিদ্ধান্তে এই সংসারে সবাই চলছে। আমার সিদ্ধান্ত ছাড়া তুই কোনোদিন এক পাও দিছস?
না আম্মা।
আপনি কোনোদিন আমার কথার বিরুদ্ধে গেছেন? মনে যেন কাফুরের আদর করতেছে।
ছোট মানুষ তো আম্মা, আস্তে আস্তে সব কাম শিখা যাইব।
ছোট মানুষ, আমার বয়সে বিয়ে হইলে 4-5টা বাচ্চার মা থাকতো।
তোর বউ বলে কিচ্ছু করে নাই, তুই বলে তোর বউরে ফুলের টুকাটাও দেস নাই, তোর বউরে খালি আদর আর আদর। হ্যাঁ, আম করে খুশি করণের লিগা তুই বলে নকল অভিনয় করছস, দেখাইছস যে তোর বউরে তুই পিটাইছস। তোর পাশে পাশে চাচি আইছিল আমার কাছে বিচার দিতে তার ছেলে বউ সম্পর্কে, তখন তোর বউ বেত্তুমিজের মতো যেই সুপা করছে আমার সাথে, আর এই যে ওর বউ এইটা খাড়ায় খাড়ায় তামসা দেখছে।
লাগবে না বললাম তো, যে বাড়িতে আমার সম্মান নাই, আমার বউয়ের সম্মান নাই, সে বাড়িতে আমি থাকবো না।
আম্মার লগে বেয়াদবি করবা, বড় কিছু কয় না।
আব্বা চুপ আছো, কালকে সকালে উঠে তুমি আমাদের চেহারা দেখবে না।
আমার বাড়িতে
ভাই যাইস না, তোর কাছ থেকে তো শিখছি বউয়ের গায়ে হাত তুলতে হয় না। জিগা, আমি তোর বাবির কাছে মাফ চাইছি, আমি আর কোনোদিন ওর গায়ে হাত তুলবো না। চল আমরা একসাথে থাকি, যাইস না।
তাও মা আমার না মা ডাকছিলা, কইছিলা যে তোমার মা নাই, আমি তোমারে সব শিখাই দিমু। তুমি যে চলে যেতেছো তাহলে আমি কারে শিখাবো? তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি। আরে মা কেন করছি জানো? আমি ছোট্টবেলা থেকে দেখে আসতেছি আমার মার সাথে আমার দাদি খালি খারাপ আচরণ করে। ওইটা দেখতে দেখতে আমি বড় হয়েছি আর ভাবছি আমার মা যেন এই ভুল না করে। বৌমা গো, আমার মাফ করে দাও, মাফ করে দাও বৌমা। আমি ভালো শাশুড়ি হইতে চাই, আমি আর ওই ভুল করতে চাই না বৌমা, আমার মাফ করে দিও, মাফ করে দিও।
আম্মা আমার কাছে মাফ চাইবেন না?